জানুয়ারি মাসই কেন বছরের প্রথম মাস, কেন মার্চ বা ডিসেম্বর নয়? চলুন জানি সেই চমকপ্রদ ইতিহাস, যেটা গ্রেগরিয়ান ক্যালেন্ডার এবং এটি কিভাবে আজকের বিশ্বের সময়ের মানদণ্ড হয়ে উঠেছে। সবকিছু শুরু হয়েছিল প্রাচীন রোমানদের মাধ্যমে। তাদের মূল ক্যালেন্ডার ছিল মাত্র দশ মাস এবং তিনশো চার দিন। শীতকালকে তারা মাসহীন সময় হিসেবে বিবেচনা করত। পরে সাতশত তেরো খ্রিস্টপূর্বাব্দে রাজা নোমা পম্পিলিয়াস জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস যোগ করেন এবং ক্যালেন্ডারটি বারো মাসে পরিণত হয়। তবে তখনও মার্চ ছিল বছরের প্রথম মাস, কিন্তু পরে জানুয়ারি প্রথম মাস হয়ে ওঠে, কারণ এটি জানুস নামের রোমান দেবতার নামে রাখা হয়েছিল। জানুসকে সমস্ত কিছু শুরুর দেবতা হিসাবে ধরা হতো। এরপর আসেন রোমান শাসক জুলিয়াস সিজার। ছয়চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি দেখলেন রোমান ক্যালেন্ডারটি চন্দ্রচক্রের উপর ভিত্তি করে তৈরি হওয়ায় এটি প্রায়ই ঋতুর সঙ্গে তাল মেলাতে পারছিল না। সিজার সিদ্ধান্ত নিলেন একটি নতুন ক্যালেন্ডার তৈরি করবেন। সিজার আলেকজান্দ্রিয়ান জ্যোতির্বিজ্ঞানী সুসি জেনেসিসের সাহায্যে জুলিয়ান ক্যালেন্ডার তৈরি করেন। এই ক্যালেন্ডারটি সূর্যবর্ষের উপর ভিত্তি করেছিল এবং এতে তিনশত পঁয়ষট্টি দিন এবং প্রতি চার বছর অন্তর একটি লিপ ইয়ার যোগ করা হয়। সিজার পহেলা জানুয়ারিকে বছরের প্রথম দিন হিসেবে ঘোষণা করেন, কারণ এটি নতুন শুরু এবং জানুস দেবতার প্রতীক। তবে জুলিয়াস ক্যালেন্ডারও পুরোপুরি নিখুঁত ছিল না। লিপ ইয়ার গণনার ত্রুটির কারণে ঋতুগুলোর মধ্যে সময়ের অসামঞ্জস্য তৈরি হচ্ছিল। পনেরোশো বিরাশি সালে পোপ গ্রেগরি একটি নতুন ক্যালেন্ডার প্রবর্তন করেন, যা পরিচিত হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে। এই ক্যালেন্ডারটি লিপ ইয়ার সঠিকভাবে নির্ধারণ করে, আবার পহেলা জানুয়ারিকে বছরের প্রথম দিন হিসাবে প্রতিষ্ঠা করে। ইতালি, ফ্রান্স এবং স্পেন দ্রুত এই ক্যালেন্ডার গ্রহণ করে, কিন্তু গ্রেট ব্রিটেন এবং আমেরিকান উপনিবেশগুলো এটি গ্রহণ করতে সতেরোশো বায়ান্ন সাল পর্যন্ত অপেক্ষা করে। সময়ের সঙ্গে সঙ্গে অনেক দেশই আন্তর্জাতিক উদ্দেশ্যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করে, তবে তারা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী ক্যালেন্ডারও ধরে রেখেছে। যেমন বাংলাদেশে রয়েছে বাংলা ক্যালেন্ডার, তার মাধ্যমে আমরা পহেলা বৈশাখ উদযাপন করি।